প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। কথায় আছে না, নিজের ছেলে বাপ না ডাকলে অন্যের ছেলের বাপ ডাকাতে আপনার পোষাবে না। তাই ভারতকে আমরা যেভাবেই দেখছি না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এতদিন পর্যন্ত মনে করতাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বুঝি বাংলাদেশের জনগণের পাশে থাকবে বা বাংলাদেশের জনগণের পক্ষে উনি কথা বলবে। এতদিন পর্যন্ত উনি ভোটের রাজনীতির জন্য পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে ওনার দলে বিরানের জন্য উনি মুসলমানদের পক্ষে এই সেই বললেও আজকে বাংলাদেশের মুসলমানদের বিপক্ষে উনি দাঁড়িয়ে ওনার মুখোশটা উন্মোচিত করলেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে। প্রিয় দর্শক, বাংলাদেশের সব কয়টা নিউজ পেপারে এই মুহূর্তে যে ব্রেকিং নিউজটি আছে সেই ব্রেকিং নিউজটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। বাংলাদেশের জাতিসংঘে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী মোতায়েন চেয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশে জাতিসংঘের শান্তি মিশনের সৈন্য পাঠানোর জন্য উনি মোতায়েন করার জন্য দাবি জানাচ্ছেন। বাংলাদেশে এমন কি হয়ে গিয়েছে যে এখানে শান্তি মিশন থেকে সেনা পাঠাতে হবে? প্রিয় দর্শক, যা এখানে লিখেছে, সেই সঙ্গে বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপ দাবি করেছেন তিনি, খবর এনডিটিভি। প্রিয় দর্শক, এই নিউজটা থেকেই তার মুখোশ উন্মোচিত হলো। আমরা যে তিস্তার পানি পাই না, এতদিন পর্যন্ত আমরা নরেন্দ্র মোদী বা ভারতের কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করে আসছিলাম, ভেবেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় বুঝি বাংলাদেশের পক্ষে আছে। আজকে বোঝা গেল যে তিস্তার পানি সহ সকল কিছুতে এই বন্দ্যোপাধ্যায় আসল মানে নাটকের নায়িকা। এখানে প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার দোসরা ডিসেম্বর বিধানসভায় শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে মমতা কেন্দ্রীয় সরকারকে জাতিসংঘের সঙ্গে কথা বলার আহ্বান জানান। মমতা বলেছেন, আমাদের প্রস্তাব কেন্দ্রীয় সরকার জাতিসংঘের কাছে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী পাঠানোর আহ্বান জানাবে। প্রিয় দর্শক, বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর আহ্বান কেন জানাতে হবে? কি হয়ে গেছে বাংলাদেশে? কয়জন অমুসলিমকে হত্যা করেছে বাংলাদেশে মানুষ? তিপ্পান্ন বছরে কয়জন অমুসলিম বাংলাদেশের অন্য সরকারের সময় মারা গেছে? যা মারা গেছে আওয়ামী লীগের সময় মারা গিয়েছে। আওয়ামী লীগের রাজনীতির কারণে আওয়ামী লীগ নিজে হিন্দু ধর্মের ছেলেকে হত্যা করেছে। বিশ্বজিৎকে আওয়ামী লীগ ছাত্রলীগ কুবিয়ে মেরেছে। তখন কেন তিনি সেই কথা বললেন না যে এখানে জাতিসংঘের শান্তি মিশন পাঠাতে হবে? প্রিয় দর্শক, এইটাই হলো আসল চেহারা মমতার। এছাড়া এছাড়া মমতা বাংলাদেশ নিয়ে পার্লামেন্টে নরেন্দ্র মোদী বা পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বিবৃতি দাবি করেন। মমতাজ বলেন, বাংলাদেশ নিয়ে সংসদে বিবৃতি দেন প্রধানমন্ত্রী, যদি তার কোনো অসুবিধা থাকে তবে পররাষ্ট্রমন্ত্রী বিবৃতি দিক। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আরও একবার তার দল এবং সরকারের অবস্থান স্পষ্ট করে তিনি জানান, এই বিষয়ে সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার রাজ্য সরকারের নেই, তাই এই বিষয়ে কেন্দ্রীয় পরামর্শ মেনে চলবে বলে জানান মমতাজ। বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হলে তার সরকার সহ করবে না বলে জানিয়েছেন মমতাজ। বাংলাদেশে কোন ভারতীয়রা আক্রান্ত হয়েছে এর আগে তিনি কেন অ্যাডভান্স বলতে গেলেন বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হবে? বাংলাদেশের কোনো এম্বাসিতে কি ভারতীয়দেরকে কেউ আক্রমণ করতে গিয়েছে, না ভারতীয় কোনো জায়গায় বাংলাদেশিরা ইতিমধ্যে আক্রমণ করেছে? মমতাজ এভাবে উস্কিয়ে দেওয়ার পিছনে কারণটা কি? এখন তো আওয়ামী লীগ নিজেরা ভারতীয়দেরকে মানে বিভিন্নভাবে বাংলাদেশে হ্যারাসমেন্ট করবে বা আক্রমণ করবে, তারপরে নাম পড়বে বাংলাদেশের জনগণের, বাংলাদেশের ইসলাম প্রিয় মুসলমানের। তাই মমতাজ উস্কিয়ে দিচ্ছেন আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে বাংলাদেশে। আমি এই মমতাজের বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি বিশ্বাস করি আমাদের দেশের সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টা জরুরি ভিত্তিতে এই বিষয়ে সাংবাদিকদেরকে ডেকে ব্রিফ করে জানিয়ে দেবে মমতাজের এই বক্তব্যের প্রতিবাদটা আসবে। তিনি বলেন, যদি বাংলাদেশ ভারতীয়দের আক্রান্ত হন তবে আমরা সহ করব না, আমরা তাদের সেখান থেকে ফিরিয়ে আনতে পারি। এদিন মমতাজ আরও বলেন, আমাদের পরিবার প্রিয় মানুষেরা বাংলাদেশে আছেন, ভারত সরকার এই বিষয়ে বাংলাদেশে যে অবস্থান নেবে আমরা তা গ্রহণ করব, কিন্তু বিশ্বের যে কোনো প্রান্তে ধর্মীয় কারণে কেউ অত্যাচারিত হলে আমরা তার নিন্দা জানাই। আমরা এই বিষয়ে ভারত সরকার ও প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ আহ্বান করছি। তিনি বিশ্বের যে কোনো জায়গায় ধর্মীয় বিষয়ে যদি মানুষ ক্ষতিগ্রস্ত হয় তার নিন্দা জানা। বাবরি মসজিদ ব্যঙ্গে যখন মন্দির বানিয়েছে মমতাজের ভূমিকা কি ছিল? ভারতে আরও বিভিন্ন জায়গায় গরুর মাংস খাওয়ার জন্য যখন মুসলমানকে পিটিয়ে মারা হয়েছিল মমতাজের ভূমিকা কি ছিল? মমতাজ ভারতের ভিতরে মুসলমানদের নির্যাতন বন্ধ করতে পারছেন কিনা? মমতাজ ভারতের ভিতরে অন্যান্য সংখ্যালঘুদের মানে জীবন নিশ্চিত করতে পারছেন কিনা? মমতাজ ভারতে শিশু ধর্ষণ বন্ধ করতে পারছেন কিনা? মমতাজ ভারতে নারীকে যে গণধর্ষণ করে বাসে, ট্রেনে, বিভিন্ন জায়গায় দশজন পাঁচজন মিলে গণধর্ষণ করে হত্যা করে, একজন নারী হিসাবে তার দেশের এই বিষয়ে কতটুকু ভূমিকা রেখেছেন? তখন কেন্দ্রীয় সরকারকে জোরালো বক্তব্য রেখেছেন কিনা বা উনি এর জন্য বড় আন্দোলন তৈরি করছেন কিনা?
এখন বাংলাদেশে কোনো কিছু হয় নাই, তিনি কেন শান্তি মিশনে থেকে বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর কথা বলছেন? বাংলাদেশের সেনাবাহিনীরা সারা বিশ্বে শান্তি দিয়ে আসছে। আমাদের দেশের পাঁচই অগাস্টের বড় মাপের একটা দুর্ঘটনা থেকে দেশকে রক্ষা করেছে আমাদের সেনাবাহিনী। তাই আমাদের সেনাবাহিনীকে হেয় করার জন্য, ছোট করার জন্য মমতাজ নরেন্দ্র মোদীর ট্যাবলেট খেয়ে এই কথা বলেছেন বলে আমি বিশ্বাস করি। তাই এই দুশ্চক্র মহল, ভারতীয় দুশ্চক্র মহল সবসময় বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের ক্ষতি করতে চাবে এবং চেয়েছে। তাই বাংলাদেশের রাজনীতিবিদদেরকে এখন ঐক্যের ডাক দেওয়া ছাড়া এর বিকল্প কিছু আছে বলে আমি মনে করি না। জনাব তারেক রহমানের কাছে দেখা করতে ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখন লন্ডনে আছেন। আমি মনে করি বিএনপি সবচাইতে বড় দল হিসাবে তাদের দায়িত্ব তারেক রহমান এবং ফখরুল ইসলাম আলমগীর যৌথভাবে লন্ডনে প্রয়োজনে সাংবাদিকদেরকে ডেকে মমতাজের এই কথার, এই বক্তব্যের প্রতিবাদ করে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধের জন্য একটি আহ্বান করবেন, এই প্রত্যাশা আমি জনাব তারেক রহমানের প্রতি করলাম। প্রিয় দর্শক, কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।